যদিও সাধারণের কাছে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির গীতিকার হিসেবেই তিনি সমধিক পরিচিত, কিন্তু আমার কাছে মনে হয় তার এই পরিচয়টি বরং আব্দুল গাফ্‌ফার চৌধুরীর প্রতিভার সামগ্রিকতাকে আড়াল করে দেয়। আজকের এই অনুষ্ঠানটি আমার কাছে একটু অন্যরকম লাগছে এই কারণে যে আমি প্রধান বিচারপতি হওয়ার পরে, তার আগেও আমাকে যেতে দিয়েছি আমি অনেক অনুষ্ঠানে, প্রধান বিচারপতি হওয়ার পর বেশ কিছু অনুষ্ঠানে আমি গিয়েছি বা যেতে হয়েছে। তো বেশিরভাগ অনুষ্ঠানে আমাদের লয়ারদের আর জুডিশিয়াল অফিসারদের, এরকম অনুষ্ঠানেও আমি গিয়েছি, যাই। অধিকাংশ অনুষ্ঠানেই দেখা গেছে প্রোগ্রামগুলিতে যারা সামনে বসে থাকেন দুই একজনই আমার বয়সে সমান, আর বাকি সবাই আমার চেয়ে ছোট। কিন্তু আজকের এই অনুষ্ঠানটিতে অনেকেই আমার চেয়ে বয়সে অনেক বড়, এবং যারা গাফ্‌ফার চৌধুরী সাহেবের সঙ্গে সরাসরি মিশেছেন, কথা বলেছেন, তার কাছ থেকে উপদেশ নিয়েছেন, তার সঙ্গে হাস্যরস করেছেন, তাদের সামনে এই আমি একজন পদধারী বলে আমাকে প্রধান অতিথি করাটা কেন উনি ভাবলেন শামসুদ্দিন চৌধুরী সাহেব, আমি সেটা আসলে ভেবে পাই না। আমি লজ্জা পাচ্ছিলাম বসে বসে এখানে, নিজেই চিন্তা করছিলাম যে এটা কি আমার জন্য জ্যেষ্ঠতা না, কারণ আমি তো ওনাকে কতটুকু চিনি। তো যাই হোক, যেহেতু আমাকে ডেকেছেন, এবং আরেকটি কথা বলি এর সাথে সাথে, যারা আপনারা সামনে বসে আছেন, আমারই তো মনে হয় আমি আজ থেকে আর দেড় বছর বা এক বছর সাত মাস পরে রিটায়ার করব, এই আসনে আর থাকবো না। তো আপনারা যারা আমার চেয়ে বয়োবৃদ্ধ, স্বাভাবিক নিয়মে দুনিয়া থেকে চলে যাবেন, আমিও চলে যাব। কিন্তু এই হলে যদি খুব তরুণ মুখ খুব বেশি দেখা যেত, তাইলে আমি বলতে পারতাম, আমরা ভাবতে পারতাম গাফ্‌ফার চৌধুরী সাহেবের লিগাসি তারা বহন করবে। কিন্তু সেইটি যখন হয় না, তখন মনে হয় একটি ইতিহাসের যবনিকাপাত হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমার মনে হয় সেই দিকে আমাদের সকলের নজর দেওয়া উচিত, যাতে তরুণরা এগিয়ে আসে এই সম এই সমস্ত মানুষদেরকে স্মরণ করার জন্য এবং তাদের আদর্শকে যেন তারা ক্যারি ফরওয়ার্ড করতে পারে। সুধী মণ্ডলী, আজ আমরা এমন এক মহান ব্যক্তিত্বের স্মরণে এখানে সবাই সমবেত হয়েছি, যিনি স্বাধীন জাতিসত্তা হিসেবে বাঙালির যে উন্মেষ, তার প্রারম্ভ হতে শুরু করে সাফল্যের সংকটে সবসময় বাঙালিকে তার চিন্তা, লেখনী এবং কর্মের মাধ্যমে আমৃত্যু পথনির্দেশ প্রদান করে গিয়েছেন। যদিও সাধারণের কাছে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির গীতিকার হিসেবেই তিনি সমধিক পরিচিত, কিন্তু আমার কাছে মনে হয় তার এই পরিচয়টি বরং আব্দুল গাফ্‌ফার চৌধুরীর প্রতিভার সামগ্রিকতাকে আড়াল করে দেয়।
তাই আমি মনে করি আব্দুল গাফ্‌ফার চৌধুরীর এই পরিচয়টি তার বহুমুখী প্রতিভা এবং বাঙালির চিন্তার জগৎ ও আধুনিক মনন বিনির্মাণে তার যে অসামান্য অবদান, সে সকল বিবেচনায় টিপ অফ আইসবার্গ মাত্র। ক্ষণজন্মা এই মহান ব্যক্তিত্বের দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে তার স্মৃতির স্মরণে আব্দুল গাফ্‌ফার চৌধুরী স্মৃতি সংসদ মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে পুষ্পার্ঘ্য নিবেদন সহ চিত্র প্রদর্শনী, আলোচনা অনুষ্ঠান, নাটক পরিবেশনা সহ সকল উদ্যোগ গ্রহণ করেছে, সকল উদ্যোগ গ্রহণ করেছে তা অত্যন্ত সময়োপযোগী। তাই বক্তব্যের শুরুতেই আমি আব্দুল গাফ্‌ফার চৌধুরী স্মৃতি সংসদের সদস্যবৃন্দকে আমার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সুধীবৃন্দ, সাতাশি অষ্টাশি বছরের বর্ণাঢ্য জীবন শেষে দু হাজার বাইশ সালের এই দিনে আমাদের ছেড়ে চলে গেছেন আব্দুল গাফ্‌ফার চৌধুরী। তাঁর প্রস্থানে যে শূন্যতা তৈরি হয়েছে তা আজও আমরা প্রতিনিয়ত অনুভব করি। সাধারণ চোখে এই সময়কাল মনে হলেও, যে সুদীর্ঘকাল মনে হলেও, কিছু কিছু মানুষ আছেন যারা তাদের কর্মের ডালিতে জীবনকে এমনভাবে সাজান যে দীর্ঘ জীবনও তার কর্ম ও অবদানকে ধারণ করার জন্য যথেষ্ট মনে হয় না। আব্দুল গাফ্‌ফার চৌধুরী তেমনি একজন মানুষ। মানব কল্যাণবোধ ও দেশপ্রেম জড়িত তার বিভিন্ন লেখা ও কর্মের কারণে সুদূর প্রবাসে বসবাস করা সত্ত্বেও জীবদ্দশায় তিনি জাতির বিবেকে পরিণত হয়েছিলেন। নিজেকে অধিষ্ঠিত করেছিলেন বাঙালি জাতির পথনির্দেশক হিসেবে। সেই পথনির্দেশ আমাদেরকে শানিত করেছে অসাম্প্রদায়িকতার দীক্ষায়। আমরা উদার চিত্তে মুক্ত চিন্তা ও আধুনিকতাকে বরণ করতে শিখেছি। বিশুদ্ধ মানবিক চিত্তের লালিত্যে সমৃদ্ধ হয়েছে আমাদের মনন। একুশের প্রভাত ফেরির গানের সুরে তাই তিনি বারে বারে ফিরে আসেন সমস্ত বাঙালির হৃদয়ে। সুধীমণ্ডলী, আমরা পূর্ব আমার পূর্ববর্তী বক্তাদের কথায় উঠে এসেছে যে আব্দুল গাফ্‌ফার চৌধুরী ছিলেন বহুমাত্রিক জ্ঞানের চর্চার অধিকারী একজন মানুষ। সাংবাদিক ও কলাম লেখক হিসেবে তাঁর পরিচিতি অধিক সমাদৃত হলেও তিনি তাঁর লেখালেখির একেবারে শুরু থেকেই সাহিত্যের সকল শাখায় সফলভাবে বিচরণ করেছেন। তিনি একাধারে কবি, ছোট গল্পকার ও ঔপন্যাসিক, নাট্যকার। আজকে শুনলাম পীযূষ বন্দ্যোপাধ্যায়ের মুখে তিনি অভিনয় করেছেন। নাট্যকার। সত্যি কথা বলতে প্রথম জীবনে তাঁর বহুমাত্রিক লেখালেখিতে বাংলা সাহিত্যের একজন শক্তিমান লেখকের আবির্ভাবের যে হাতছানি তিনি দেখিয়েছিলেন, পরবর্তী জীবনে তিনি সাহিত্য জগতে তার বিচরণ কমিয়ে দিয়েছিলেন, বরং স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক ঘটনা প্রবাহের সূক্ষ্ম বিশ্লেষণে আমাদের উপহার দিয়েছেন অত্যন্ত সমৃদ্ধ সব রাজনৈতিক কলাম।
চালু করেছেন সঠিক ইতিহাস চর্চার অনুশীলন। তবে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো তাঁর রচনা, তা সাহিত্য হোক কিংবা কলাম, উপসম্পাদকীয় বা প্রবন্ধ হোক, উৎসাহিত হয়েছে নির্ভেজাল দেশপ্রেমের চেতনা হতে। তার লেখা উৎসাহিত হতো হৃদয়ের গভীর হতে। তাই খুব সহজেই পাঠকের মর্ম বলে গিয়ে আঘাত হানত সেই সব লেখা। তরুণ বয়সে তিনি সক্রিয় হয়েছিলেন আমাদের ভাষা আন্দোলনে। উনিশশো বাহান্ন এর একুশে ফেব্রুয়ারি শহীদদের রক্ত ও আত্মবিসর্জন কবির সংবেদনশীল মনকে সিক্ত করেছিল। তার কলম থেকে রচিত হয়েছে আমাদের ভাষা আন্দোলনের গান। সেই গান বাঙালিকে ঐক্যবদ্ধ করল স্বাধিকার আন্দোলনের দিকে। উনিশশো বাহান্ন সালে পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সেই সেই যে তিনি কলম ধরেছিলেন, এই সেই প্রতিবাদ তিনি জারি রেখেছেন জীবনের শেষ দিন পর্যন্ত। বঙ্গবন্ধুর আদর্শে উজ্জীবিত হয়ে উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলনের মুখপত্র হিসেবে দৈনিক আওয়াজ বের করেছিলেন। তিনি ছিলেন আমাদের মহান মুক্তিযুদ্ধের একজন সক্রিয় কলম যোদ্ধা। প্রবাসী সরকারের মুখপাত্র, জয় বাংলা পত্রিকার সম্পাদনার দায়িত্ব পালন করেই তিনি ক্ষান্ত হননি। যুদ্ধের মাঠে গিয়ে মুক্তিযোদ্ধাদের প্রেরণা জুগিয়েছেন। মুক্তিযুদ্ধের ক্যাম্পে সমন্বয়ক সমন্বয়ক হিসেবে কাজ করেছেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দেশ গঠনে বুদ্ধিবৃত্তিক অবদান রাখার উদ্দেশ্যে দৈনিক জনপদের প্রধান সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। তার কলম কখনো কাউকে ছাড় দিয়ে কথা বলেনি, আবার কাউকে তুষ্ট করার জন্যও তিনি কিছু লিখেননি। তিনি লিখেছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য। তাই স্বাধীন বাংলাদেশে যখনই প্রতিক্রিয়াশীল শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে বা উঠতে চেয়েছে, তিনি তার কলম সচল করেছেন। বন্ধুগণ, অন্যদের থেকে আব্দুল গাফ্‌ফার চৌধুরীকে যে বিষয়টি সবচেয়ে আলাদা করেছে তা হলো তার চিন্তার সততা। তিনি যা বিশ্বাস করতেন সৎভাবে বিশ্বাস করতেন। আদর্শের সাথে কখনো আপোষ করেননি তিনি। তাই তো উনিশশো পঁচাত্তর সালের ঘাতকদের হাতে বঙ্গবন্ধুর শাহাদত বরণের পর বঙ্গবন্ধুর নাম উচ্চারণ যখন রীতিমতো নিষিদ্ধ ছিল, তখন তিনি লন্ডন হতে নিয়মিতভাবে বিভিন্ন লেখা ও বক্তৃতা ইতিহাসের এই নিকৃষ্টতম হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে বঙ্গবন্ধু হত্যার প্রথম বার্ষিকীতে বের করেন ক্রোড়পত্র। ফলশ্রুতিতে তাকে তৎকালীন অবৈধ সামরিক সরকারের রোষানলে পড়তে হয়। নিজ মাতৃভূমি তার জন্য পরিণত হয় অনিরাপদ এক জনপদে। তিনি বাংলাদেশ রাষ্ট্রের জন্ম ও বঙ্গবন্ধুর অবর্তমানে নব্য স্বাধীন বাংলাদেশের অকস্মাৎ বিপর্যয় উভয়ই দেখেছেন। তার চিন্তার সততার কারণে যখনই তিনি বাংলাদেশ নিয়ে কিছু লিখেছেন, সেখানে সত্যকে অবলীলায় প্রকাশ করেছেন, মিথ্যা বা বিভ্রান্তিকর কিছু লেখেননি, ইতিহাসকে বিকৃত করেননি। তার এই নির্মোহ ও বস্তুনিষ্ঠ লিখন শৈলী তাকে অন্যদের থেকে আলাদা করেছে।
এটা আমার নিজস্ব মূল্যায়ন তা নয়, স্বয়ং গফফার চৌধুরী নিজেকে এমন রূপেই ভাবতেন। একবার সৈয়দ শামসুল হককে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি একজন মানুষ হিসেবে বাঁচতে চাই। আমি একথা বলবো না যে আমি একজন সৎ মানুষ ছিলাম কিংবা অসৎ মানুষ ছিলাম। আমি আঁদ্রে জিদের সেই কথাটা বিশ্বাস করি। আমি যা তার জন্য আমি নিন্দিত হতে রাজি আছি, আমি যা নই তার জন্য আমি প্রশংসিত হতে রাজি নই। আপাতদৃষ্টিতে সরল অথচ জীবনে বাস্তব রূপ দেওয়া কঠিন এমন জীবন দর্শনই তাকে চিরদিন বাঁচিয়ে রাখবে আমাদের সকলের মাঝে। সুধীবৃন্দ, আব্দুল গাফ্‌ফার চৌধুরীর দেশপ্রেম এবং বাঙালি জাতীয়তাবোধ উভয়ই প্রবলভাবে ধরা পড়েছে তার লেখায়, তার জীবনাচরণে। আমি একটি সাক্ষাৎকারে পড়েছিলাম, যেখানে সাক্ষাৎকার গ্রহণকারী তাকে প্রশ্ন করেছেন, আপনার জীবন জীবনে শ্রেষ্ঠ অর্জন আপনার মতে কি? তিনি অকল্পনীয় একটি উত্তর দিয়েছিলেন, যা ভাবলে শ্রদ্ধায় আমার মাথা আজও নত হয়ে আসে। তিনি উত্তর দিয়েছিলেন, আমার জীবনের শ্রেষ্ঠ অর্জন বাঙালি হওয়া। বাঙালি হিসেবে তিনি কতটা গর্বিত ছিলেন এই উত্তর থেকেই তা বোঝা যায়। এ কারণেই জীবনের দীর্ঘ একটা সময় প্রবাসে কাটলেও তার দেশপ্রেমে এক বিন্দু ঘাটতি পড়েনি কখনো। বরং বিলেতে আমাদের যে বিপুল জনগোষ্ঠী রয়েছে, সেখানকার বাঙালি কমিউনিটিতে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে তিনি দেশপ্রেমের বীজ বুনে গিয়েছেন। বিশেষ করে সেখানকার মুক্ত মুক্তিযুদ্ধ পরবর্তী প্রজন্মকে দেশপ্রেমের চেতনায় শানিত করার উদ্দেশ্যে তিনি বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করতেন কিংবা অন্যান্য অনুষ্ঠানে যেতেন। মহাদেব সাহা, হাসনাত আব্দুল হাই সহ অন্যান্য লেখকদের লেখায় আমরা এর প্রমাণ পাই। আমি নিজেও এর প্রত্যক্ষ সাক্ষী। বাংলাদেশে ও ইংল্যান্ডে তার সাথে আমার দুবার দেখা হয়েছে। প্রথমবার দেখা হয়েছিল আমাদের সাবেক অ্যাটর্নি জেনারেল জনাব মাহবুব আলম সাহেবের বাসায়। মাহবুব আলম সাহেব আর আমি একই বিল্ডিংয়ে থাকতাম দীর্ঘদিন। আমি প্রধান বিচারপতি হওয়ার পূর্ব পর্যন্ত সেই বাড়িতেই ছিলাম, আর মাহবুব আলম সাহেব সেই বাড়িতে থেকেই ইন্তেকাল করেছেন হসপিটালে কোভিডের সময়। তো মাহবুব আলম সাহেবের বাসায় একবার এসেছিলেন তিনি। তিনি যখন আসেন তখন মাহবুব আলম সাহেবের একটা, আপনারা যারা মাহবুব আলম সাহেবের খুব ঘনিষ্ঠ, বিশেষ করে আবেদ ভাই তো অনেকদিন একসঙ্গে ছিলেন, একই বিল্ডিংয়ে ছিলেন ধানমন্ডিতে। তো মাহবুব আলম সাহেব তার বাড়িতে গান বাজনার অনুষ্ঠান হতো, উনি খুব রবীন্দ্রপ্রেমিক ছিলেন এবং আরও অনুষ্ঠান হতো। এই ধরনের বিশিষ্ট মানুষ যারা নাকি বাংলা এবং বাঙালিকে ভালোবাসেন, বাঙালি সংস্কৃতির সঙ্গে তারা ওতপ্রোতভাবে জড়িত, তাদের সঙ্গে তার খুব সম্পর্ক ছিল। তার বাড়িতে অনুষ্ঠান হলে আমাকে উনি বলতেন যেতে। আমার বন্ধু এনায়েত রহিম, আমি, আমরা সবসময় ওনার বাসায় অতিথি থাকতাম। তো গফফার চৌধুরী সাহেব যখন আসবেন তিনি বললেন, আমরা গেলাম, আমার ছেলে তখন ছোট, সেও আমার সঙ্গে গেল। আমরা, আমি থাকি ছয়তলায়, মাহবুব আলম সাহেব দোতলায়। তো ওনাকে সেই প্রথম দেখা, এবং আমার ছেলে ওনাকে একটি বই উপহার দিয়েছিল, যদি আমার মনে নেই সে বোধহয় ইংলিশ একটি বই ওনাকে দিয়েছিল। এই তার সঙ্গে প্রথম দেখা। আর দ্বিতীয় দেখা হয় আমার সঙ্গে লন্ডনে।
তো তার সাথে যখন দেখা হয় তখন আমার ছেলে ব্রিস্টলে পড়াশোনা করে, law পড়ছিল সে ইউনিভার্সিটি অফ ওয়েস্ট ইংল্যান্ডে, আমার একটি মাত্র ছেলে। তো সে তিনি আমাকে, প্রশান্ত আছে এখানে, প্রশান্ত বড়ুয়া, তার একটি ইনস্টিটিউশন আছে লন্ডনে, আমাদের বাঙালি ছাত্র যারা আছে, যারা বার করে, তারা সবাই তার এখানে অনেকেই যায়। তো সেখানে একটি অনুষ্ঠান, আমি ছিলাম, বিচারপতি এনায়েত রহিম ছিলেন এবং বিচারপতি জাহাঙ্গীর সাহেব ছিলেন, আর আমাদের বর্তমান অ্যাটর্নি জেনারেল আমিরুদ্দিন সাহেব ছিলেন। তো সেই অনুষ্ঠানে ব্যারিস্টার ছাত্ররা বা যারা সলিসিটার সেখানে আছে, সেখানে সবাই ছিল। তো থাকলে পরে অনুষ্ঠানের বক্তৃতার, আমি যেহেতু বিচারপতিদের মধ্যে আমি একটু সিনিয়র তাদের চেয়ে, তো আমি প্রধান অতিথি আর গাফফার চৌধুরী সাহেব বিশেষ অতিথি। গাফ্‌ফার চৌধুরী সাহেব আমার আগে বক্তৃতা করবেন কিনা আমাকে প্রশ্ন করলে, আমি বললাম প্রশ্নই আসে না, আমি শেষ করি তারপরে তিনি বলবেন। তো যাই হোক, সেটি বিষয় না, বিষয়টি হলো এরকম, পরের দিনই আমার ব্রিস্টল যাওয়ার কথা। তিনি আমাকে বলছেন যে আপনি ব্রিস্টল যাচ্ছেন কালকে? আমি জি বললাম, জি বললাম যে জি। বলে আপনি কি জানেন রাজা রামমোহন রায়ের সমাধি আছে সেখানে? আমি বললাম না। বললেন যে আপনার ছেলেকে বলবেন, ও আপনাকে ঠিকই নিয়ে যেতে পারবে। তো আমি পরের দিনই ব্রিস্টল গেলাম, সকালবেলা রওনা হয়ে আমাকে কে জানি পৌঁছে দিল সেখানে, এবং রাজা রামমোহন রায়ের সমাধি পেলাম, সেখানে সমাধিতে গেলাম, গুগল সার্চ করে ছেলে বের করলো এবং সেখানে গেলাম। রাজা রামমোহন রায়ের সেদিন ছিল ওনার মৃত্যুবার্ষিকীর আগের দিন, সম্ভবত একশো সাতাশিতম মৃত্যুবার্ষিকী ছিল তার আগের দিন। তো আমি ফুল দিলাম সেখানে এবং আরও দেখলাম আরও কিছু ফুল টুল দেওয়া আছে। ইন্টারেস্টিং যে আমি যখন ঢুকি তখন আমরা এদিক সেদিক করছিলাম সেমিটারিতে যে কোথায় ওনার সমাধি, তখন এক ভদ্রলোক আমার পাশ দিয়ে যাচ্ছিলেন। তো উনি উনি কেমন জানি আমাদেরকে না মানে কি বুঝেই বললেন যে are you looking for the tomb of Raja Rammohan Roy? তাই বললাম যে ইয়েস, it's there, দেখালেন ওইদিকে। তো ইন্টারেস্টিং, আমি তাকে ন্যাচারালি আমার একটা কৌতূহল হলো যে উনি কোথাকার মানুষ। আর are you from India? সে বলছে no, I am from Pakistan. পাকিস্তানের একটি মানুষ, পারহ্যাপস he was Muslim, তিনি সেখানে আমাদেরকে বলছিলেন যে ওইদিকে রাজা রামমোহন রায়ের সমাধি। তো সেখানে রাজা রামমোহন রায়ের, আপনারা যারা গেছেন সেখানে ব্রিস্টলে, তাদের ক্যাথেড্রালের সামনে কিন্তু বিরাট স্ট্যাচু আছে, রাজা রামমোহন রায়ের স্ট্যাচু একটা আছে সেখানে। তো সেইভাবেই ওনার সঙ্গে আমার দ্বিতীয়বার দেখা, তারপরে ওনার সঙ্গে আমার আর কোনো দেখা হয়নি, আর কথা হয়নি। তিনি উনি যদি না বলতেন তাহলে রাজা রামমোহন রায়ের সমাধিতে আমার যাওয়াও হতো না, শ্রদ্ধাও নিবেদন করা হতো না এবং এটা দেখাও হতো না। তো সুধীবৃন্দ, মন, মনন এবং বিশ্বাসে সৃজনশীল এক সত্তা নিয়ে সত্তা ছিলেন আব্দুল গাফ্‌ফার চৌধুরী। খ্যাতিমান সাংবাদিক আবেদ খান তাকে তুলনা করেছিলেন মুক্তিযুদ্ধের চেতনার ও সাম্প্রদায়িক বিশ্বাসের একটি প্রাণ কেন্দ্র হিসেবে।
তো আমি ওনার মৃত্যুর পর আমি একটি লেখা লিখেছিলাম, যেহেতু ওনার সঙ্গে আমার খুব বেশি স্মৃতি নেই, এই দুটি কথা বলেই লিখেছিলাম, দুটি কথা উল্লেখ, দুটি দুইটি সময়ের কথা উল্লেখ করে। সেটি ছিল ওনার সঙ্গে আমার একটু স্মৃতি, এরকম একটি বোধহয় হেডিং ছিল। এই লেখাটি আমার একটি বই আছে, বঙ্গবন্ধু রবীন্দ্রনাথ এবং সাম্প্রদায়িক বাংলাদেশ, ওই বইয়ে এই প্রবন্ধটি আছে। জীবন ও কর্মে তিনি তার জীবন ক্যানভাসকে এতটাই সমৃদ্ধ করেছেন যা থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অনেক কিছু শেখার রয়েছে। বিশেষ করে স্বাধীন বাংলাদেশের ইতিহাস ও রাজনৈতিক পট পরিবর্তনের প্রসঙ্গে তাকে মন তাকে মনে করা হতো জীবন্ত এনসাইক্লোপিডিয়া। জীবদ্দশায় তাকে অসংখ্যবার অনুরোধ করা হয়েছিল আত্মজীবনী লেখার, যা আমাদের আমার আগের বক্তাদের বক্তব্য থেকে বেরিয়ে এসছে, যাতে বাংলাদেশের অভ্যুদয়ের অনেক অজানা ইতিহাস উঠে আসে। তিনি লেখা শুরু করবেন এমনটি যখন ভাবছিলেন, ঠিক তখনই আমাদের ছেড়ে চলে গেলেন। আব্দুল গাফ্‌ফার চৌধুরী স্মৃতি সংসদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা আব্দুল গাফ্‌ফার চৌধুরীর জীবন ও কর্ম সম্পর্কে একটি পরিপূর্ণ সংকলন বের করবেন। এতে একদিকে যেমন বাংলাদেশের ইতিহাসের অনেক অজানা অধ্যায় আমাদের সামনে উন্মোচিত হবে, ঠিক তেমনি আমাদের পরবর্তী প্রজন্ম আব্দুল গাফ্‌ফার চৌধুরীর জীবন আদর্শ সম্পর্কে জানবে, তাদের জীবন গড়ার পথ নির্দেশ খুঁজে পাবে। আব্দুল গাফ্‌ফার চৌধুরীর স্মৃতির প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণের জন্য এর চেয়ে উত্তম আর কিছু হতে পারে না। গাফ্‌ফার চৌধুরী তার এক কবিতায় লিখেছিলেন, মশাল কি নিভে গেল বন্ধু, সূর্যের রং মাখা রোদ্দুর, রক্ত কি মুছে গেল বন্ধু, এই ঘোর অমানিশা কদ্দূর। তিনি যে প্রশ্ন আমাদের কাছে রেখে গিয়েছেন তার উত্তরে আমি বলতে চাই, আব্দুল গাফ্‌ফার চৌধুরীর জীবন আদর্শ ঘোর অমানিসার বিপরীতে আমাদের কাছে জ্যোতির্ময় দীপ্তি হিসাবে আলোর পথ দেখিয়ে যাচ্ছে। যে বাঙালিত্ব নিয়ে তার গর্ব ছিল সবচেয়ে বেশি, যে বাঙালি বুকের রক্ত দিয়ে ভাষার অধিকার প্রতিষ্ঠিত করেছে, স্বাধীনতা অর্জন করেছে, সেই বাঙালি জাতি অমানিসায় নিমজ্জিত হতে পারে না। আব্দুল গাফ্‌ফার চৌধুরীর জীবন ও কর্ম আমাদেরকে প্রতিনিয়ত উজ্জীবিত করে যাচ্ছে প্রতিক্রিয়াশীলতা, সাম্প্রদায়িকতা ও কূপমণ্ডূকতার বিরুদ্ধে লড়াই করতে। জয় আমাদের হবে। আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য এই স্মৃতি সংসদকে অনেক ধন্যবাদ, আর আমাকে এই বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য তাদেরকে আরও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।